আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এখন কথা বলবো বাংলাদেশের সেরা মানের সেরা অটো ব্রিক্স নিয়ে।
কি আবার
আসলে ECO সিরামিক্স এর সাথে কম্পেয়ার করে অটো ব্রিক্স কোন কোম্পানি এগিয়ে আসতে পারতেছে না। এই সেরা মানের সেরা অটো ব্রিক্স আমরা সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে সমগ্র বাংলাদেশে পৌঁছিয়ে থাকি। আপনারা দেখেন অটো ব্রিক্সের এখানে একটা ছবি দেখাচ্ছি, plain, ten hole, three hole. এবং এই ব্রিক্সটা যে তৈরি হয়, তৈরির যে অবস্থানটা, এখানে কিন্তু খোলা আকাশের নিচে তৈরি হচ্ছে না। এই হলো এদের ফ্যাক্টরি, আপনারা দেখতে পেয়েছেন, এটা হলো ECO সিরামিক্স ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির ভিতরে খুবই উন্নত মানের মেশিন দ্বারা তৈরি করা হয়। আপনারা যারা অটো ব্রিক্সের প্রতি দুর্বল, আপনাদের উদ্দেশ্য বলবো, এই ধরনের অত্যাধুনিক মেশিনাদি ব্যবহার করে তারা অটো ব্রিক্স তৈরি করা হয়। এখানে আপনার লেখা আছে জাপানিজ, সব মেশিন জাপানিজ। এখানে কোনো ওরা খুব দামি মেশিন ব্যবহার করে এগুলো তৈরি করা হয়। আমি স্যাম্পল দেখাচ্ছি। এই হলো ওদের টেন হুল, দেখেন অনেক উন্নত মানের।
পাটি গাড়ি নিচে গাড়ি দিবেন।
এই হলো এদের থ্রি হুল এবং এই হলো এদের প্লেন।
নিচে গাড়ি দিবেন।
ধন্যবাদ। এই মালের স্যাম্পল থেকে আপনারা বুঝতে পারছেন মালের কোয়ালিটি কেমন হবে। সবচেয়ে কম প্রাইসে এই অফিস থেকে সমগ্র বাংলাদেশে আপনারা অটো ব্রিক্সগুলো ক্রয় করেন ECO সিরামিক্সের। ধন্যবাদ, সালাম। আসসালাম।